নমস্কার, কলকাতা থেকে আমি শিখা মুখার্জি আপনাদের পাঠ করে শোনাচ্ছি ডক্টর নবনীতা দেবসেনের লেখা ভ্রমণের গল্প করুণা তোমার কোন পথ দিয়ে। আমি এটা ধারাবাহিকভাবে পড়ে শোনাচ্ছি। আজকে সপ্তম পর্ব। সপ্তম পর্ব শুরু হচ্ছে স্বর্গবাস পর্ব দিয়ে, নাম তাঁবু। ভদ্রলোক অগত্যা আমাকে নিয়ে গেলেন তাঁবুতে। খুব কাছাকাছি খুব ছোটখাটো তাঁবু পাতা। তাঁবুর খোঁটায় আর দড়িতেই হাঁটার জায়গায় কণ্টকিত। তাঁবু সত্যি খুবই ক্ষুদ্র, তাতে খড় বিচালি বিছানো, ভেতরে একটা মৃদু বৈদ্যুতিক বাল্ব জ্বলছে। অনেক মহিলা বসে আছেন, দু চারটি পুরুষ। আমাকে নিয়ে গিয়ে খুবই যত্ন করে শুতে দিলেন ভদ্রলোক। কম্বল তো পেতে দিলেনই, মাথায়ও বালিশ জাতীয় কিছু একটা গোছানো বিছানা বোধহয় কারুর গুঁজে দিলেন। লম্বা হয়ে শুয়ে পড়ল। আহ, কি আরাম! তখনই মনে পড়ল দিল্লিতে ইউথ ফেস্টিভ্যালে গিয়ে তাঁবুতে এই খড়ের উপরে শুয়েই আমার প্রথম হাঁপানি শুরু। আবার মনে হলো সে ছিল আলাদা ধুলো, এ ধুলো আলাদা। হুম বাবা, এ হচ্ছে স্বয়ং প্রয়াগ, তালকট্টা গার্ডেন নয়। এখানে হাঁপানি হবে না। সংস্কার মাঝে মাঝে বেশ মনের জোর দেয়, যুক্তিবাদও মাঝে মাঝে সংস্কারের মতোই আচ্ছন্ন করে ফেলে মানুষের মনকে। সেও তো দেখেছি। আমার এখন দরকার ঘোরতর মনের জোর, যেন তেন প্রকারেণ অসুখ করলে চলবে না। চোখে আমার আলো একদম সয় না। আঁচলটা চোখের ওপর যেই টেনে দিলুম, টের পেলুম সর্বনাশ হলো। এক পো জড়ি সকলের চোখের ওপর ঝলমল করে উঠল। এবার জ্বলন্ত উপদেশ। যা হবার তা তো হয়েই গেছে। সমবেত গিন্নিরা উদ্বিগ্ন হয়ে পড়লেন। এমন কাপড় পরে কেউ কুম্ভ মেলায় আসে গা? তোমার সুতির কাপড় ছিল না? ছিল বাড়িতে, বাড়ি থেকে তো আসেনি। বাড়ি থেকে আসোনি? তবে কোত্থেকে এলে? হায়দ্রাবাদ। সেখানে কি করছিলে? কাজ ছিল। কাজ? কি কাজ? বক্তৃতা। কিসের বক্তৃতা? ওই এমনি সাহিত্যের। কাদের সঙ্গে এসেছো? একাই। একা মানে একদম একা? তার মানে সঙ্গে কেউ নেই? সঙ্গে ভগবান আছেন। দু মিনিট নীরবতা পালন, তারপর এখানে থাকা হচ্ছে কোথায়? এই তো আপনাদের কাছেই এখন আছি। হ্যাঁ, এখানেই থাকবে নাকি রাত্রিরে? না, সারা রাত্রে থাকবো না, শুধু এক ঘন্টা। বড্ড পিঠে ব্যথা করছে, তিনটে থেকে আটটা পর্যন্ত হেঁটেছি কি না। ও বাবা, অতক্ষণ! তা এতক্ষণ কি জন্য হাঁটছিলে, কোথায় গেছিলে?
যাইনি কোথাও, এলুম কুম্ভনগরে। এই মাত্র এলে? আজ্ঞে হ্যাঁ, এই মাত্র। অত হাঁটতে হলো কেন? স্টেশনে গাড়ি ঘোড়া ছিল না? ওদিক দিয়ে আসিনি, অন্য পথে এসেছি, ঝুঁসি থেকে। অভ্যাস মাফিক মাথার উপর হাত দুটো তুলে শুয়ে আছি। খেয়াল করিনি তাঁরা লক্ষ্য করেছেন। বালা আছে, ঘড়ি আছে, কিন্তু শাঁখা কই, লোহা কোথায়? ওদের কৌতূহলের দিক বদল হয়। তবে হ্যাঁ গা মেয়ে, তোমার বাপ মার বিবেচনা কেমন ধারা, একা একা এই কুম্ভমেলা আসতে ছেড়ে দিলে এত বড় আইবুড়ো মেয়েটাকে। আইবুড়ো? ও মা, সে কি কথা, আমার বড় বড় মেয়ে রয়েছে না দু দুটো। মেয়ে রয়েছে বড় বড়? আমাদের সঙ্গে এসব ঠাট্টা করো না মা, তুমি হিন্দুর মেয়ে, ভক্তিমতী, তীর্থে মতি আছে বুঝতেই পারছি, আমাদের কাছে ওসব বলতে হবে না, সত্যি কথাটা বলো। এবারে উঠে বসি, বিশ্রাম চুলোয় যাক, এরা যে মিথ্যাবাদী বলছে। আমার সত্যি দুটো মেয়ে আছে মাসিমা, মেঘে মেঘে বেলা কম হয়নি আমার। এবার তাদের চোখ পড়ে, সিঁথে বটে সিঁদুর আছে। আ তাই বলো, তবে অঙ্গে এওতির লক্ষণ নেই কেন? শাঁখা লোহা পরনি কেন? হাত দুটো আমার ন্যাড়া কেন? মাঝে মাঝে তো পড়ি ইচ্ছে হলে। মাঝে মাঝে? সে কি কথা, সব সময় স্বামীর মঙ্গল চাও না তুমি? মাঝে মাঝে চাও কেবল ইচ্ছে হলে? সব সময় নিশ্চয়ই চাই, তার মঙ্গল ব্যবস্থা কি আমি গয়নাগাটি পরে করতে পারি? স্বর গম্ভীর হলো মাসিমার। ওগুলো গয়না নয়, মঙ্গল চিহ্ন, অঙ্গে রাখতে হয়। তারপরে তার আসল কথাটা খেয়াল হয়। তা তোমার স্বামী যে সঙ্গে এলো না বড়, সেই বা কেমন? অল্প বয়সী বউকে একা একা কুম্ভমেলায় পাঠিয়েছে। তিনি এখানে নেই। কোথায় গেছে? বিলেতে। আ তাই বলো, সে বেচারি বিলেত গেছে কাজে, আর তুমি অমনি পালিয়ে এসে একা একা তীর্থ করে বেড়াচ্ছ। তোমার শ্বশুর শাশুড়ি নেই? শাশুড়ি আছেন। সে কিছু বলবে না? কেন বলবেন, আমি তো কিছু অপকর্ম করতে আসিনি। তাকে সঙ্গে আনলে না কেন? শাশুড়ি রাগ করবে না? না। ধর্মে কর্মে মতি নেই বুঝি তোমার শাশুড়ি? সে কি গো? ধর্মে মতি থাকবে না কেন, কিন্তু আমি তো হায়দ্রাবাদ থেকে হঠাৎ চলে এসেছি, তিনি কি করে সঙ্গে আসবেন? তিনি তো শান্তিনিকেতনে। যত যাই বলো, একা আসাটা ঠিক হয়নি তোমার, এ বড্ড বুকের পাটার কাজ হয়ে গেছে। কেন, আপনারা সবাই তো কত যত্ন আদর করছেন, একা এসে তো কোনো অসুবিধে হয়নি। তোমার নাম কি মেয়ে?
নবনীতা। কি? নবনীতা। এটাও নিয়ম, সর্বদা দুবার বলতে হয়। কেন যে আমার নাম চিত্রা বা কৃষ্ণা নয়, চিরকালের দুঃখু আমার এই বিদঘুটে নাম। তুমি কি চাকরি করো? পড়াই। স্কুলে? ওই রকমই বলতে পারেন, পড়াই বড় ছেলে মেয়েদের। থাকো কোথায়? বালিগঞ্জে। বাড়িতে আর কে কে আছেন? মা। মানে শাশুড়ি, শ্বশুর নেই? এ তো বড় জ্বালা হলো, বিশ্রাম দূরে থাক, জেরার জবাব দিতে দিতেই জেরবার। এইভাবে কখনো ক্লান্তি দূর হয়? ঠিক করলুম উত্তর দেব না। Offence is the best defence. অতএব আমি এবার অফেন্সিভ টেকনিক ব্যবহার করব। যেমন ভাবা তেমনই কাজ, সঙ্গে সঙ্গে আক্রমণ। আপনি কার সঙ্গে এসেছেন মাসিমা? ছেলেই নিয়ে এসেছে বলতে পারো, কিন্তু আমরা তো দল বেঁধে এসেছি। কতজন এসেছেন আপনারা? তা তিরিশ বত্রিশ জন হবে না রে খোকা? পঁয়ত্রিশ, খোকা জানালো। কিসে এলেন আপনারা? খানিকটা বাসে, খানিকটা রেলে। কবে এখানে এসেছেন? এলাহাবাদে সতেরোই, কুম্ভ মেলায় কালই এসেছি। সাত দিন এখানে থাকবো কল্পবাসে, এই তাঁবুতে। তারপর কোথায় যাবেন? হরিদ্বার, কাশী, মথুরা, বৃন্দাবন, দিল্লি, তারপরে আগ্রা হয়ে ফিরবো। ও বাবা, এ তো মস্ত ট্যুরে বেরিয়েছেন। হ্যাঁ বাবা, এতদূর যখন এলুম জগৎটাকে একটু দেখে যাই। তা তোমার কিছু খাওয়া হয়েছে বাছা? নেহাত অপ্রস্তুত অবস্থায় প্রশ্নবাণটি ছুঁড়েছেন। ট্যাকটিক্সের কথা ভুলে গিয়ে উত্তর দিয়ে ফেলি, এখনো হয়নি, এবার হবে। ভালো কলা খাবে? আমাদের কাছে চিড়ে, গুড়, কলা সব আছে, তোমাকে দুটি দিই? মুখখানা তো একদম শুকিয়ে গেছে। খোকা, চিড়ে পুঁটলিটা বের কর তো। এই মানুষের ওপর বিরক্ত হয়েছিলুম ভেবেই লজ্জা করতে লাগলো। তাই লজ্জা ঢাকতে দ্বিগুণ রূঢ় হই, না না, আমি এখন খাবো টাবো না, আমার একদম খিদে পায়নি। এমন সময় খুব জোরে একটা বাচ্চা কেঁদে উঠল তাঁবুর এক কোণে। সঙ্গে সঙ্গে ঘরের কথোপকথন বন্ধ, যেন শোকের আবহাওয়া নেমে এলো। আমি অবাক হয়ে উঠে বসে খুঁজি বাচ্চাটাকে। পেছন ফিরে দেখতে পাই, আরে এরাও এতক্ষণ ছিল এখানেই, এদের তো এতক্ষণ দেখতে পাইনি। ক্লান্তির চোটে তাঁবুতে ঢুকেই শুয়ে পড়েছি।
এরা আমার ঠিক পেছন দিকে। ও কোণে বেশ পুরু, প্রায় ফুটখানেক উঁচু গদির মতো একটা সিংহাসন বানানো হয়েছে, পরপর অনেকগুলো ভোটকম্বল ভাঁজ করে পেতে। তার উপরে দুটো সুন্দরী মেয়ে জাপানি নাইলন শাড়িতে বিশিষ্ট হয়ে রানীর মতো উদাস বসে আছেন। দেখলেই দুটি বোন বলে বোঝা যায়। চিত্রতারকার মতো পরিপাটি শয্যা সচেতনটি কুমারী, ইংরেজিতে যাকে বলে প্রতিটি চুল যথাস্থানে। তাই ঘরোয়া তীর্থযাত্রিনীদের মধ্যে আমার জরির শাড়ির চেয়েও যেন দৃষ্টিকটু তার সযত্ন পারিপাট্য। অন্যটি বিবাহিতা, সিঁদুর টিপটা গড়িয়ে পড়েছে কপাল জুড়ে, নাকে হীরের নাকছাবি এই ম্লান বাতিতেও ঝকমক করছে, সমস্ত মুখে বিরসতা। দুজনের মাঝখানে একটি সুসজ্জিত পুং শিশু, সেই পরিত্রাহে চেঁচাচ্ছে। কিন্তু কি আশ্চর্য, দুজনের কেউই তাকে ভোলাতে বা থামাতে চেষ্টা করছেন না। তারা নিবাত নিষ্কম্প শিখা। ওদের বাচ্চা কি তবে নয় নাকি? যাব, ধরবো? এবার উঠলেন একটি যুবক মেঝের খড় থেকে। তিনি নীরবে কান্নাবিহ্বল শিশুটিকে কোলে নিলেন। তাঁবুর মধ্যে কোণের দিকে দাঁড়ানো যায় না, তাকে একদিকে ঘাড় বাঁকিয়ে থাকতে হলো। তিনি বাচ্চাটাকে ভোলানোর সামান্য চেষ্টা করতেই শিশুটি তার আধো আধো কচি গলায় উচ্চস্বরে কান্নার মধ্যে যথাসাধ্য ক্রোধ ফুটিয়ে চিৎকার করে উঠল, বাবা পাজি, বাবা শয়তান, বাবাকে মারবো, বাবাকে টর্চ দিয়ে মারবো, বাবাকে খুব মারবো। ওই যুবকটি যে তার হতভাগ্য বাবা, তাতে আর সন্দেহ রইল না। কেননা ঘোষণার সঙ্গে সঙ্গে কথা মতন কাজও চলতে লাগলো। কচি কচি হাতের কিল ঘুষি চড়। বাবাটি ফিসফিস করে মাননীয় বাচ্চাটির কাছে কিছু বিনীত বক্তব্য রাখলেন। শিশু মহাশয় তখন আরো বেশি জোরে কান্না চড়িয়ে বলতে শুরু করলো, মা আমাকে কেন তজ দিয়ে মারলো, মা কেন শুধু শুধু আমাকে তজ দিয়ে থাই থাই করে এমনি অত জোরে মারলো। এইবার চিত্রার্পিত প্রায় জননীর চাঁচাছোলা গলা শোনা গেল এবং হাতের ভারী সোনার চুড়ির গুচ্ছ ঝিকমিকিয়ে উঠল। মর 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 না, তুই মরিস না কেন? যেমন বাপ তার তেমনি ছেলে। এখানে কি করে থাকে মানুষ? এটা মানুষ থাকার জায়গা? এ তো ঘোড়ার আস্তাবল। এখানে এনে তুলবে জানলে কখনো আসতাম? কখনো না। ছি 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 ছি, এই খড়ের গাদা মানুষ থাকে এই নোংরা তেরপলের থলের মধ্যে? এই যদি মুরত, তবে এনেছিলেন কেন? আমরা কালে ফিরে যাব, যেমন করে হোক।
বাবা নামধারী অপরাধী যুবক ধৈর্যের প্রতিমূর্তি। নিশ্চল নিশ্চুপ পুত্রের চেঁচানি তখন বন্ধ। সে নিঃশব্দে বাবার কেশগুচ্ছ দুহাতে ছিঁড়ছে মহানন্দে। অপর তরুণী এখনও চিত্রবৎ নির্বাক, উদাস নয়না। সারা তাঁবু জুড়ে শোকপালনের নৈশব্দ। একটা খড় উড়লেও তার শব্দ হবে। গরু গরু গরু, এখানে গরুতে থাকে, এ কি মানুষে থাকার জায়গা? ছি, একটা ঘর পর্যন্ত জোগাড় করতে পারলে না। ছি ছি ছি, কচি বাচ্চা কেন, বুড়োদেরও তো অসুখ করে যাবে এই ধুলো কাদা বিচলির মধ্যে থাকলে। কেন আলাদা কি আসা যেত না? ওইটুকুন জায়গায় মেয়ে মতো একশো লোকের গাদা গাদে, ইস, একটা তক্তা পর্যন্ত নেই যে বাচ্চাটা শোবে, যত সব ভিখিরির দল। বাবা বারবার আসতে বারণ করেছিলেন এর জন্যই, এখন বুঝতে পারছি। ঘেন্না ঘেন্না। এলিজাবেথ টেলারের Who is Afraid of Virginia Woolf ছবিটা হঠাৎ মনে পড়ল। মানুষ শব্দটিতে উনি বারবার ঝোঁক দিচ্ছিলেন। আমার কান ঝাঁঝা করতে লাগলো। ইতিমধ্যে বাচ্চাকে মাটিতে নামিয়ে রেখে তার বাবা একটি ফ্লাস্ক খুলেছেন, বোধহয় দুধ বেরোবে, কিন্তু না। যুবকটি এবার নম্র গলায় স্ত্রীকে সবিনয় আবেদন পেশ করলেন, একটু কফি খাবে? দিই একটু। চাই না কফি, ফেলে দাও গে, আবার ন্যাকামো হচ্ছে। এমন সময় অন্য একটা স্বর শোনা গেল এদিক থেকে। বছর কুড়ি বাইশের একটি চপল ছেলে মুখ ফসকে বলে ফেলল, কফি? বাহ, আপনাদের সঙ্গে কফি আছে বুঝি? সঙ্গে সঙ্গে অভাবনীয় কাণ্ড। ইস্পাত কঠিন কণ্ঠে সেই বিনীত বাবাই বলে উঠলেন, আছে, তবে ওটা আপনাদের জন্য নয়। ঘরে আগের চেয়েও বেশি স্তব্ধতা নেমে এলো। শ্বাসরুদ্ধ হয়ে আসতে চায়। ছোট তাঁবুটা আরও ছোট হতে হতে ক্রমশ বুঝি আমার গলা টিপে ধরছে। না, বেরিয়ে পড়তেই হবে, আর বিশ্রামে কাজ নেই। ঘুরে আসা যাক একটু, একটু খোলামেলা আকাশ বাতাস চাই। হোক বাইরে ঠান্ডা, এই অন্তরঙ্গ উষ্ণতায় গায়ে যে ফোসকা পড়ছে, এ জ্বালা আমার চামড়ায় সইবে না, এক্ষুনি পালানো দরকার। উঠে দাঁড়িয়ে পথে বেরিয়ে পড়ি। কানের মধ্যে বাজছে, গরু গরু, এখানে মানুষ থাকে। বেরিয়েই ভয়ানক ধোঁয়া। এই ধোঁয়া আর খড় মিলিয়ে কেমন যেন গোয়াল গোয়াল একটা অনুষঙ্গ সত্যিই আছে। যাই বা কোথায়, এই তাঁবুর জঙ্গলে পথ চিনে ফেরাও তো সোজা নয়। একটু বেরিয়ে এদিক ওদিক চেয়ে দেখলুম, যেখান দিয়ে ঢুকেছে সেখান দিয়ে দ্বিতীয় তাঁবু এইটে। সেটা লক্ষ্য করে নিয়ে সোজা উল্টো মুখে হাঁটতে থাকি। মনের ভেতরে সুর কেটে গেছে, মুখ বিস্বাদ।
একা একা হাঁটতে ভালোই লাগছে, হাতে মালপত্র নেই, মোটামুটি একটা জায়গায় ফিরে আসবো জানি। আর সবচেয়ে বড় কথা, এটা কুম্ভনগর। খবর নিয়েছি পথচারীদের কাছে, সঙ্গমটা নাকি খুবই কাছে, যাই দেখে আসি। কিন্তু তার আগেই দেখি পথের ধারে খোলা জায়গায় এক সাধুজির জ্বলন্ত ধুম ঘিরে গুটি কতক মানুষ গোল হয়ে আগুন পোয়াচ্ছেন। তারা সন্ন্যাসী নন, দেহাতি যাত্রী। একজন মাত্র চেলা রয়েছেন সাধুজির। সেই ছোট্ট তাঁবুটা রীতিমতো গরম ছিল অতগুলো মানুষের শ্বাস প্রশ্বাসে। বেরিয়ে এসে শীতের ঝাঁকুনি খেয়েছি। আগুন পোহানোর দৃশ্যটা পরম রমণীয় লাগল। হঠাৎ কি মনে হলো, ধুনি ঘেঁষে বসে পড়লুম। উপস্থিত ব্যক্তিরা মুখ তুলে চাইলেন, একটু বুঝি অবাক। হয় পাগড়ি কম্বল, নয় গায়ে মাথায় কম্বল মুড়ি দেওয়া দেহাতি পার্টি। গায়ে মাথায় শাল মুড়ি দেওয়া। আমিও তাদের মধ্যে ঢুকে দিব্যি একপাশে উবু হয়ে বসেছি। মাটিতে কম্বল বিছানো আছে। এখানে যদি একটু পিঠটা পেতে বিশ্রাম করা যেত এই আগুনের ধারে কম্বলের ওপর। কম্বলে অবশ্য ছারপোকা থাকতে পারে, কিন্তু এখানে চিৎপাত হওয়া যাবে না, ওটা ভালো দেখাবে না। পিঠ যতই ক্লান্ত হোক, সাধুর সামনে বসে থাকাই ভদ্রতা। তবে ধুনির আগুন পোহাতে নিশ্চয়ই মেয়েদেরও বাধা নেই। তবু একটু যেন অস্বস্তি। কেন রে বাবা? এবার টের পাই সাধুজির প্রসাদ সবাই পাচ্ছেন। দেখে আমারও মনে হলো আমাকেও একটু দেয় তো দিক না, ক্ষতি কি? কিন্তু না, সামনে দিয়ে পাস হয়ে গেল যে, একবার নয় বারংবার, প্রত্যেকবার। আমার ব্যাকুল মুঠোতে মোটে এলোই না। সে কেবল পালিয়ে বেড়ায়, মুষ্টি এড়ায়। এত কাছে এসেও ধরা দিল না, পোড়া কপাল ছাড়া আর কি। ধুতি পরা মধ্যবয়সী পাঞ্জাবি সাধুজি তার শিষ্যকে কি সব বলছেন। শিষ্য একটা ছোট পেতলের ডেকচি করে দুধ এনে ধুনিতে চড়ালে। পেতলের ডেকচিতে দুধের মধ্যে এলাচ দারুচিনি দিয়ে চা চিনি ফোটানো হলো এবং পেতলের গোল বাটি করে আমাকে চমৎকার ধোঁয়া ওঠা হালকা গোলাপি রঙের দারুচিনি দ্বীপের স্বপ্ন সুরভিত এক বাটি স্বাদু পানীয় এনে এগিয়ে দিলেন চেলা নয়, সাধুজি স্বয়ং। লো বেটি, যারা সা চায় তো পিলো। সাধুজি চা ধরে দাঁড়িয়ে আছেন, ব্যাগ থেকে রুমাল বের করবার সময় নেই। শালটা দিয়ে জড়িয়ে উত্তপ্ত পেতলের বাটিটা দু হাতে ধরে নিলুম। আহ, গরম বাটি থেকে প্রীতিময় উত্তাপ এসে আমার সমস্ত শরীরে ছড়িয়ে পড়ল। কিন্তু বাটি মাত্র চারটি।
আমাকে নিয়ে মেহমানই পাঁচজন, তাছাড়া গুরু শিষ্য। চা খেয়ে বাটি ফেরত দিলে তবে বাকিদের চা দেওয়া হবে। আমি আবার গরম গরম কিছুই খেতে পারি না, জুড়োনোর জন্য অপেক্ষা না করে উপায় নেই। পেতলের পাত্র তো সহজে জুড়োবে না। সাধুজি বেশি কথা বলেন না, তার মেহমানরা একেবারেই না। ওই তাঁবু থেকে চলে এসে এই সাধুর আস্তানা একটা মস্ত রিলিফ। এখানে কোনো প্রশ্ন কিংবা অভিযোগ নেই, কোনো মান অভিমান কলহের ব্যাপার নেই। ঘড়িতে দেখলুম এক ঘন্টা অনেকক্ষণ হয়ে গিয়েছে। সর্বনাশ, আমার নবলব্ধ গার্জেনরা যদি তাঁবুতে এসে আমাকে খুঁজে না পান? মালপত্রের বোঝা চাপিয়েছি ওদের দলের ওপরে। সেই যে ভারত সেবাশ্রমের ছাউনির নিচে চেয়ারে গোফওয়ালা দাদু বসে আছেন আমার মালপত্র আগলে। ছি ছি ছি, সাধুজিকে প্রণাম করে প্রণামই দেব কিনা বুঝতে পারলুম না। কাকেই বা দেব, কোথায় বা দেব? দিলে মেহমানির অপমান হবে না তো? থাক বাবা, কাজ নেই, ভালো করতে গিয়ে মন্দ না করে ফেলি। শুধু শুধুই প্রণাম করি। সাধুজি কি যে বললেন আশীর্বচন ঠিক বুঝতে পারি না। চেলাকেও প্রণাম করতে হয় কিনা জানি না। নমস্কার ঠুকেই পলায়ন করি। মুখের মধ্যে, বুকের মধ্যে, সারা শরীরে ছড়িয়ে পড়া সুরভিত দুধ চায়ের উষ্ণ আরামেই সাধুজির আশীর্বাদ মাখানো। ওদের তাঁবুতে গিয়ে দেখি সবাই বেরিয়ে গেছেন, আর একজন আছেন পাহারাদার, আর সঙ্গে রয়েছেন ঘুমন্ত বাচ্চা নিয়ে সেই বেচারি বাবা সিংহাসনে বসে। সবাই মিলে স্নানে গেছেন, এমনকি ভোটকম্বলে রানী মায়েরাও। তাঁবু ফাঁকা, শুনশান। প্রশ্ন করে ফেলি, এখনই কি সবাই স্নানে গেলেন?
আজ্ঞে হ্যাঁ, সাড়ে নটা থেকেই তো অমাবস্যে পড়ে গেছে, আস্তে আস্তে সবাইকে নাইয়ে নিতে হবে তো।
আপনারা যাবেন না?
আমরা কয়েকজন পরে নাইব, দুটোর পরে। এখন বুড়োদের পাঠিয়েছি আর মেয়ে ছেলেদের, এরা বেলাবেলি নিয়ে নিলেই ভালো। এই বেলা তেমন ভিড় হয়নি, এখনও পেছল হয়নি ঘাটের মাটি।
দুটোর পরেই আসল মহাকুম্ভের লগ্নটা পড়ার কথা না?
হ্যাঁ, তবে কি জানেন, অমাবস্যাটা পড়ে গেলেই হলো এক পক্ষে। আসল পুণ্যি তো মনে মনে, বলুন ঠিক কি না? আসল কথা কি জানেন, এত সব বুড়ো বুড়িদের সঙ্গে এনেছি, তাদের দায়িত্ব তো আমাদেরই। অত ভিড়ের মধ্যে সামাল দেওয়া শক্ত হবে, তাই আগে ভাগে সেরে ফেলা আর কি।
ভালো কথা, আগে ভাগে পুণ্য সেরে ফেলা হচ্ছে। যে মহালগ্নের জন্য এত কষ্ট করে আসা, তার আগেই। অবশ্যই পুণ্য তো সত্যি মনে মনে, তার জন্য এই প্রয়াগে আসারও দরকার নেই, কুম্ভ স্নানও একেবারেই অপ্রয়োজনীয়। কথা বলতে বলতেই বন্ধুরা এসে পড়লেন। এক আশ্রয় ছেড়ে পথে বেরিয়ে পড়লুম অন্য আশ্রয়ের খোঁজে। বন্ধুরা, ডক্টর নবনীতা দেবসেনের লেখা ভ্রমণের গল্প করুণা তোমার কোন পথ দিয়ে সপ্তম পর্ব আজকে এখানেই শেষ করছি। এই সপ্তম পর্ব আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টসে জানাবেন, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। ষষ্ঠ পর্বের সঠিক উত্তর দিয়েছেন শোভন সেনগুপ্ত। সঠিক উত্তর হলো লালা এবং গোঙাকে টাকা ছাড়াও লেখিকা চকোলেট বার দিয়েছিলেন ক্যাডবেরির। আজকের প্রশ্ন, লেখিকা যখন ধুনিতে হাত পা সেঁকতে গেছিলেন তখন সাধু তাকে কি পান করতে দিয়েছিলেন? আশা করি বন্ধুরা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকলকে আমার ধন্যবাদ জানাই।